Kakoli আকাদেমির পক্ষ থেকে আজ আমাদের আলোচ্য বিষয় তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। কল্যাণী ইউনিভার্সিটির DODL M A প্রথম সেমিস্টারের প্রশ্নের প্যাটার্ন কেমন হবে তা নিয়ে আজকে আমাদের আলোচনা করা হবে।
আজকে আমরা দু হাজার বাইশের বাংলা প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রথমে লেখা রয়েছে কোন সেমিস্টার, প্রথম সেমিস্টার DODL. পর্ব রয়েছে বি কোর একশো এক। তোমাদের চারটে পেপার রয়েছে, একশো এক, একশো দুই, একশো তিন এবং একশো চার। তো আজকে আমরা একশো এক পেপারটা নিয়ে আলোচনা করব, যেটা বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ থেকে আসছে। পূর্ণমান রয়েছে চল্লিশ এবং সময় রয়েছে দু ঘন্টা। এই দু ঘন্টার মধ্যে তোমাকে টোটাল চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো প্রশ্নগুলো কিভাবে রয়েছে। এক নম্বরে একটা প্রশ্ন রয়েছে এবং তার সঙ্গে একটা অথবা দেয়া রয়েছে। তুমি এক নম্বরে এটা লিখতে পারো অথবা দেয়া যেটা রয়েছে সেটা লিখতে পারো। দু নম্বরও একই রকমভাবে একটি প্রশ্ন রয়েছে এবং অথবা দিয়ে আরেকটি প্রশ্ন রয়েছে, এটা অথবা এটা লিখতে পারো। এবার তিন নম্বরে দেখো একই রকমভাবে প্রশ্ন রয়েছে, তার সঙ্গে অথবা দেওয়া রয়েছে। তিন নম্বরটা লিখতে পারো অথবা দেওয়াটাও লিখতে পারো। এবার চার নম্বর একই রকমভাবে অথবা দেওয়া রয়েছে, চার নম্বরটা লিখতে পারো অথবা দেওয়া যেটা রয়েছে সেটাও লিখতে পারো। অর্থাৎ চারটে প্রশ্নই একই রকমভাবে আসবে এবং তোমাদের দু ঘন্টার মধ্যে এই চারটে প্রশ্ন যথাযথভাবে উত্তর দিতে হবে।